আজকের মেনু হচ্ছে এখানে গোটা গোটা পটলের সর্ষে দিয়ে পটল ঝাল, এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, ডাল করব আর উচ্ছে ডাল করব, আজকে তেতো ডাল করব। আর এখানে আলু পটল আর কুমড়ো দিয়ে একটা তরকারি। চলো এবার ঝটপট লেগে পড়া যাক রান্নায়।
কুচি কি এমনি কুচি? সবাই কুচি।
পটলটা ভাজতে বসালাম, মানে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো পটল ভাজার সময়, মতো একটু নুন দিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে, এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে ভাজা ভাজা করে নেবো। চলো ঢাকা দিয়ে রেখে দিই। মানে আমার পটলটা একদম ভাজা হয়ে গেছে লাল লাল করে, তুলে রাখবো পটলটাকে। জন্য দিয়ে দেবো একটু পরিমাণ হলুদ গুঁড়ো। এটাকে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। একটু একটু পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটাও কালারের জন্য। সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ জল, যতটা গ্রেভি করবো সেরকম জল দিয়ে দিলাম, ঢেলে দেবো। ব্যাস, এটাকে এবার একটু ফুটিয়ে নিতে হবে সুন্দর করে। ঢাকাটা দিয়ে দিই, এটা ফুটুক। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ চিনি। ব্যাস, এবার এটাকে একটু ফুটতে দেবো। গ্রেভিটা একদম ফুটে এলে এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ঢাকা দিয়ে একটু হতে দেবো, আর ঠিক মাখো মাখো করে নামিয়ে নেব। মানে গ্রেভিটা একদম ফুটে গেছে। এবার এটা নামানোর আগে যে জিনিসটা না দিলে ঠিক হয় না সেটা হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণ কাঁচা সর্ষের তেল। ব্যাস, দেখেই একদম জিভে জল চলে আসছে। এটাকে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। পটল ঝালটা একদম করে নিলাম। পটল ঝাল তো রেডি হয়ে গেছে। এখানে ডালটা সেদ্ধ করে নিলাম। ডালটাকে একটু কাটা দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব নুন দিয়ে। এর মধ্যে স্বাদ মতন নুন, আর অল্প একটু পরিমাণ চিনি দিয়ে এটাকে ফুটিয়ে নেব। এখানে ডালটা একদম ফুটে গেছে, এটাকে নামিয়ে রাখবো। এখানে তেল গরম করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ রাঁধুনি ফোড়ন। রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়নে এখানে উচ্ছেটা দিয়ে দিলাম। আর এর সাথে একটু হলুদ গুঁড়ো, অল্প একটু স্বাদ মতো নুন, যেহেতু ডালে নুন আছে তাই অল্প একটু নুন দিয়ে নেব। ডালটা হয়ে গেছে, নামিয়ে রাখি। একদম তেতো ডাল রেডি। এখানে পাঁচমিশালি সবজিটাকে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে বসিয়ে দিলাম। রান্না তো হয়ে গেছিলো, বাবা পাট শাক নিয়ে এসে বলে একটু পাট শাক ভাজা করবো, নিরামিষ খাবে, তাই এখানে কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, ওটাকে একটু থেতো করে নেব। তরকারিটা হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। আর পাট শাকটা রান্না করলে হয়ে যাবে। যে তরকারিটা হয়ে গেছে, শাকটা একটু ভাপিয়ে নেবো, তার জন্য এখানে একটু জল গরম বসিয়ে দিলাম। এই যে পাট শাকটাকে এবার একটু ভাপিয়ে নিই, মা কেটে দিই। পাট শাকটাকে বসিয়ে দিলাম।
বন্যে বলছে এটা অত আমি থাকতে
পাট শাকটা একদম একটু হালকা ভাপিয়ে নিলাম। অনেক কিছু সারটার মারা থাকে তো তেলটা একটু ভাপিয়ে নিয়ে জলটাকে ফেলে দেবো। কড়াইটা একটু গরম করে একটু তেল গরম করতে বসিয়ে দিলাম। তেল গরম করে একটা শুকনো লঙ্কা আধখানা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে অল্প পরিমাণ কালো জিরা, রাখা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে একটু তেলেতে ভেজে নেব। ভাপিয়ে রাখা পাট শাকটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মতো নুন দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে। যেহেতু এটা খুব দিয়ে দিচ্ছি একটু পরিমাণ চিনি, নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে।
আজকের মেনু রেডি। এখানে হচ্ছে পটল ঝাল, তার সাথে এখানে আছে পাট শাক ভাজা বড়ি দিয়ে এটা করলাম, আর তার সাথে আছে আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি, আর এখানে আছে উচ্ছে ডাল মানে তেতো ডাল। এই আজকের মেনু।